গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমার ব্লগে তোমাদের আবার আর একবার স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লে কি হবে, এদিকে উঠে থেকেই দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়েই চলেছে আর কি। বৃষ্টি থামার কোনো নামই নেই, তাই একটু দেরি করেই উঠেছি। বেশ ওয়েদারটা ভালো ছিল। আর সকালবেলা তো চা না খেলে হয় না, তাই দু কাপ চা বানিয়ে ফেলেছি আমার আর হাজব্যান্ডের জন্য। আর আজকে তো বলাই হয়নি তোমাদের, আজকে আমার হাজব্যান্ডের উইক অফ, মানে আজকে ছুটি। ওই জন্য মাংসটাও নিজের হাতেই বসিয়ে দিয়েছে। চাটা হওয়ার পরেই মাংসটা বসিয়ে দিয়েছে। আর এদিকে আমি বাবুকে, আমার ছেলেকে খাওয়ানোর জন্য খাবার রেডি করে ফেলেছি। একটুখানি স্যারেলাক দিয়ে তার মধ্যে একটুখানি বিস্কিট ভিজিয়ে, মেরি বিস্কুট তো দিয়ে ওকে খাওয়াচ্ছি আর কি। ওর যেহেতু এখন আট মাস সাড়ে আট মাস প্রায় বয়স হতে যায়, সেই কারণে ও তো খেতে শিখেও গেছে। তো দুপুরবেলা ভাত খাওয়াই আর সকালবেলা ঘুম থেকে উঠে ওকে একটুখানি দুধ বিস্কিট খাইয়ে দিই। তো ওর বাবার কোলে ছিল, তখন ওকে আমি খাওয়াচ্ছিলাম, দেখতে পাচ্ছ। ওকে খাওয়ানো খুব মানে কষ্ট, খাওয়ার নামেই ওর কান্না পায়। আর সেদিনও ওর বাবার কোলে বসেছিল, যেহেতু বাবার ছুটি ওই জন্য বাবার কোলেই বসে আছে। তো খাওয়ানোর সময় প্রচণ্ড বিরক্ত করছিল, ওর বাবার দ্বারা হলো না, তাই আমি শেষমেশ ওকে কোলে নিয়ে একদম চেপে ধরে, দেখতে পাচ্ছ হাতটা চেপে ধরে ওকে খাওয়াচ্ছি। আর যেহেতু ছোটরা, ছোট বাচ্চা তো বুঝতে পারছো হাত পা সমানে ছটফট করবে, এদিক ওদিক করবে, তো বাবারা হ্যান্ডেল করতে পারবে না, এটা খুব স্বাভাবিক। ওই জন্য আমি নিজেই ওকে খাওয়াতে শুরু করলাম। আর তারপরে আরেকটু রান্না বাকি ছিল, একটুখানি বিনস আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটা প্রায় শেষের দিকে, কালারটা দেখে বুঝতেই পারছো খুব সুন্দর হবে খেতে, আর খেতেও খুব ভালো হয়েছে। ততক্ষণে তো আমার টেস্ট করা হয়ে গেছিলো, ব্লগটা যখন তোমরা দেখবে অনেক পরে। তো আমি তারপরে রান্না টান্না সারা হয়ে গেলে ঘরের কাজকর্ম সেরে একদম স্নান করে নিয়েছি, করে ছেলেকে নিয়ে বসে আছি। তো এবার দুপুরবেলা খাওয়ার পালা, তো সেই কারণে আমি ওয়েট করছিলাম, আমার হাজব্যান্ড গেছে স্নান করতে, তো আমি আমার ছেলেকে নিয়ে বসে আছি। ছেলেরও স্নান খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে ওকে নিয়ে বসে বসে খেলা করছিলাম খেলনাপাতি দিয়ে। আর তারপরে আমার ভাইও দুপুরবেলা চলে এসেছিলো, ওর আসার কথা ছিল আর কি, তো দুপুর দুপুর চলে এসেছিলো, ওই জন্য খাওয়া দাওয়ার সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি। পুরো দুপুরের বেলার লাঞ্চ আর কি রেডি করে ফেলেছি। আর ওকে ও স্যালাড খেতে খুব ভালোবাসে, ওই জন্য কুচো স্যালাড করে রেখেছিলাম টমেটো পেঁয়াজ দিয়ে, আর শসা টসা সব রকম দিয়ে। আর ভাতও রেডি করে ফেলেছি। তো ওর থালটা আমি সাজাচ্ছিলাম আর কি।
তো ওর জন্য রসগোল্লা আনা হয়েছিল। সুন্দর করে প্লেটটা সাজানোর কারণ হচ্ছে, তো আমি একটা খাবার শেষে মানে সরি খাবার আগে আর কি একটা ছবি তুলবো, একটু ভিডিও করব, সেই কারণে আর কি প্লেটটা সুন্দর করে সাজানো। আর যেহেতু বাড়িতেও এসেছে, ওকেও একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। যারা যারা এখনও আমার ব্লগ দেখে চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসবো আবার পরের ব্লগে।